কয়রাতে একটা ভালো কোনো হাসপাতাল নেই।
একটু ভালো চিকিৎসার জন্য আমাদের এক শত কিলোমিটার দূরে খুলনা যেতে হয়।
রাইলার পর উপকূলীয় কয়রা এখনও পুরোপুরি দাঁড়াতে পারেনি। আর সেই দুর্যোগ পীড়িত উপজেলার সবচেয়ে হতাশাজনক দিক হচ্ছে, কয়রা সদরে এখনও পর্যন্ত নেই কোনো পূর্ণাঙ্গ সরকারি হাসপাতাল। প্রায় লক্ষাধিক মানুষের বসবাস এই সদর এলাকায়, কিন্তু চিকিৎসা সেবা নিতে হলে যেতে হয় সতেরো কিলোমিটার দূরের আমাদি ইউনিয়নের জায়গের মহল অথবা একশো কিলোমিটার দূরের জেলা শহর খুলনায়। প্রতিদিন অসুস্থ রোগীদের জরুরি সেবা পেতে পাড়ি দিতে হয় মাইলের পর মাইল, আর সময়ের সাথে সাথে বাড়ে শুধু ভোগান্তি। নদীপথ আর খারাপ সড়ক যোগাযোগ যেন ভেতরের কষ্টকে আরও চেপে ধরে। অনেক সময় রোগীকে হাসপাতালে নেওয়ার আগেই প্রাণ হারাতে হয়। এমনই এক ঘটনা ঘটে সদরের ছয় নং কয়রা গ্রামের ইশ্রমালির মেয়ে সীমা রানীর সাথে। বাড়িতে সন্তান জন্ম দেওয়ার পর প্রচুর রক্তক্ষরণে হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যান। কয়রার একমাত্র উপস্বাস্থ্যকেন্দ্র, যেটি বেদকাশী কয়রা অঞ্চলের জন্য স্থাপন করা হয়েছিল, তা কার্যত বন্ধ। নেই চিকিৎসক, নেই ওষুধ, নেই প্রয়োজনীয় সরঞ্জাম। পূর্বে একজন মাত্র ফার্মাসিস্ট দিয়ে চালানো হতো কেন্দ্রটি, কিন্তু গত পাঁচ অগস্ট তার বদলির পর তালা ঝুলছে সেই দরজায়। এদিকে কয়রার অন্য পাঁচটি ইউনিয়নেও স্বাস্থ্যকেন্দ্র আছে কেবল খাতা কলমে, কার্যক্রম নেই তেমন কিছু। দক্ষিণ বেদকাশী ইউনিয়নের মানুষদের অবস্থা আরও করুণ। একত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে যেতে হয় চিকিৎসা নিতে, আর তাদের একমাত্র ভরসা নদীপথ। অনেক সময় বন্যা, ঘূর্ণিঝড় বা রাতে কোনো রোগ হলে কেবল অসহায় চোখে চেয়ে থাকা ছাড়া কিছু করার থাকে না। সদরের দুই নং কয়রা গ্রামের বাসিন্দা শেখ সালাউদ্দিন লিটন বলেন, আমরা কোথাও গেলে ফিরে আসার পথে হতাশা নিয়েই ফিরি। স্বাস্থ্যকেন্দ্র আছে কিন্তু ডাক্তার নেই, ওষুধ চাইলে নেই। মানুষ মরার পরে সবাই বলে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। উপকূল ও সুন্দরবন সুরক্ষা আন্দোলন কমিটির আহ্বায়ক এম আনোয়ার হোসেন বলেন, কয়রাই থানার আগে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছিল, কিন্তু সেটা সদর থেকে অনেক দূরে। এই এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছাতে হলে সদরে হাসপাতাল দরকার। এলাকাবাসী দীর্ঘদিনের দাবি, কয়রা সদর অন্তত একটি বিশ থেকে পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স স্থাপন। স্বাস্থ্য বিভাগ খুলনার নিয়ম অনুযায়ী প্রতিটি উপজেলায় একটি স্বাস্থ্য কমপ্লেক্স থাকার কথা থাকলেও কয়রার অবস্থানগত কারণে সেটি প্রয়োজন মেটাতে পারছে না। এ প্রসঙ্গে স্বাস্থ্য বিভাগ খুলনার পরিচালক ডাক্তার মঞ্জুরুল মুর্শিদ জানান, সদরে একটি হাসপাতালের জন্য মন্ত্রণালয়ে কাগজপত্র পাঠানো হয়েছে। দেশে ডাক্তার সংকট রয়েছে, কিন্তু নতুন নিয়োগে হয়তো কিছুটা সমাধান আসবে। কয়রা কপোতাক্ষ কলেজের সাবেক অধ্যাপক আবু ম আব্দুল মালেক বলেন, কয়রা সদরে হাসপাতাল স্থাপনের প্রস্তাব বহু আগেই দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবায়ন হয়নি। শুধু কয়রা নয়, পুরো দক্ষিণাঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে এ দাবির বাস্তবায়ন আজ সময়ের দাবি।